গীতার পঞ্চম অধ্যায় হল কর্ম সন্ন্যাস যোগ। কর্মসন্ন্যাস কাকে বলে? কর্ম সন্ন্যাসের অর্থ হল কর্মও থাকবে, আবার সঙ্গে সন্ন্যাস বা বৈরাগ্যও থাকবে, দুটোই থাকবে, কিন্তু দুটোর মধ্যে একটা সুন্দর ইনার ব্রিজিং থাকবে, একটা আভ্যন্তরীণ সুন্দর সেতু বন্ধন থাকবে। আমরা কেউই কর্মের বাইরে নই। কর্ম না হলে বা কর্ম না থাকলে আমাদের চেতনার বিকাশ হয় না, মনুষ্যের বিবর্তন হয় না। কর্ম না থাকলে প্রাণের ক্রিয়াও থাকে না। তাই কর্মকে বাদ দিয়ে জীবন নয়। তো কর্ম সন্ন্যাস, কর্ম থাকবে। জীবনে দুটো কর্ম, এক হলো আত্মকর্ম আর এক হলো কর্তব্য কর্ম। সকলের প্রতি আমাদের কর্তব্য কর্ম থাকবে, সমাজের প্রতি, সংসারের প্রতি, দেশের প্রতি, বিশ্বের প্রতি। কিন্তু আমরা যাতে সেই কর্তব্য কর্মটাকে সুন্দর করে করতে পারি, তার জন্যে আমাদের দরকার আত্মকর্ম, অর্থাৎ নিজের জীবনের আত্মিক এবং মানসিক স্তরের বিকাশ দরকার। আর সেই বিকাশের জন্য দরকার নিষ্কাম কর্ম। আত্মকর্ম যখন আমরা করব তখন আমরা নিষ্কামভাবে করব। কর্তব্য কর্মও যখন আমরা করব তখনও আমাদের কর্ম হবে নিষ্কাম কর্ম। সকাম কর্ম মিন্স যেখানে তোমার প্রত্যাশা আছে, যেখানে তোমার ফলের প্রাপ্তির প্রত্যাশা আছে, সেটাই হলো সকাম কর্ম। সকাম কর্মের মধ্য দিয়ে কোনো মানুষের চেতনার পরিপূর্ণ বিকাশ হতে পারে না। তার চেতনা বিকাশের পথে সব থেকে বড় বাধা তার সকাম কর্ম। এই কর্মসন্ন্যাস বলতে বোঝায় কর্ম থাকবে, কর্মটা কেমন করে থাকবে? কর্ম তোমার দুটো, অর্থাৎ কর্তব্য কর্মও তোমার থাকবে, আবার আত্মকর্মও তোমার থাকবে। এই আত্মকর্ম এবং কর্তব্য কর্ম আমরা কেমন করে করব? আমরা করব নিষ্কাম ভাবে, অর্থাৎ নিষ্কাম কর্মের মধ্য দিয়ে আমরা আত্মকর্ম এবং কর্তব্য কর্মকে জীবনে সুন্দরভাবে পরিচালনা করব। রবীন্দ্রনাথ ঠাকুর এই বৈরাগ্য বিষয়ে খুব সুন্দর কয়েকটা লাইন লিখে গেছেন যে বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়, অসংখ্য বন্ধন মাঝে মহা আনন্দময় লভিব মুক্তির স্বাদ। বন্ধন থাকবে, সবকিছুই থাকবে, তার মধ্যে তোমার সন্ন্যাসও থাকবে। সন্ন্যাস মানে বৈরাগ্য, সন্ন্যাস মানে অ্যাটাচমেন্ট থেকে টোটাল ডিটাচড হয়ে যাওয়া। আমরা জীবনের শুরু করি অ্যাটাচমেন্টের মধ্য দিয়ে, কিন্তু জীবনে আমরা ডিটাচমেন্টের প্রান্তটা কোনোদিনই আর উপলব্ধি করতে পারি না। ওই মৃত্যুর মধ্য দিয়ে আমরা ডিটাচ একটা সাময়িক হই, কিন্তু মানসিক স্তরে কিন্তু আমরা ডিটাচ হই না।
এই জীবদ্দশাতে তোমাকে যেমন অ্যাটাচমেন্টকে ফিল করতে হবে, আবার তোমাকে ডিটাচমেন্টকেও ফিল করতে হবে। এই দুটো প্রান্তকে যখন তুমি ফিল করবে তখন তোমার জীবন পরিপূর্ণ হবে। তখন তুমি বুঝবে বৈরাগ্য কি। বৈরাগ্য হলো ওই অ্যাটাচমেন্ট এবং ডিটাচমেন্টের মাঝে দাঁড়িয়ে থাকা। তোমার জীবনে অ্যাটাচমেন্টের অভিজ্ঞতা আছে, আবার তুমি জানো ডিটাচমেন্ট কি। এই দুটো অভিজ্ঞতা যার পরিপূর্ণ, সেই ব্যক্তি একমাত্র ভেতর থেকে বৈরাগ্য লাভ করতে পারে। বৈরাগ্য চাইলেই হয় না, পোশাক পরলেই বৈরাগ্য চলে আসবে না। বৈরাগ্য আসবে জীবনের ছন্দে, তোমার ভেতর থেকে বৈরাগ্যের জন্ম হবে। যখন আপনাতেই ভেতর থেকে জন্ম হবে, সেটাই হলো আসল বৈরাগ্য। বৈরাগ্য কোনো পোশাক পরে আসে না, বৈরাগ্য কোনো নিষ্ঠাচার শিষ্টাচার মানলেই বৈরাগ্য চলে আসবে না। বৈরাগ্য আসবে ভেতর থেকে। বৈরাগ্যকে অর্জন করতে হবে। যে মুহূর্তে তোমার অ্যাটাচমেন্ট এবং ডিটাচমেন্টের প্রান্ত পরিপূর্ণ হবে, টোটালিটি আসবে, আর সে মুহূর্তেই তুমি দেখতে পাবে ভেতর থেকে তোমার বৈরাগ্য জেগেছে।